হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব ৪। ছাড়ুন আমাকে, একদম টাচ করবেন না। কোথায় নিয়ে এসেছেন আমায়? যেতে দিন প্লিজ, প্লিজ। আমার দম বন্ধ হয়ে আসছে এখানে, আমি বাইরে যাবো প্লিজ। কাম ডাউন মিস, আমি ধরছি না তোমায়, কাম ডাউন। কথাটা বলে ড্যানিয়াল ট্রাউজারের পকেটে দুই হাত কবজি পর্যন্ত পুড়িয়ে দাঁড়িয়ে থাকে টিয়ার সামনে। টিয়া বেডের এক কোনায় গুটিসুটি মেরে বসে ঠায় প্রলাপ করছে সে বাড়ি যাবে। ড্যানিয়েলে যদিও কষে একটা থাপড় মারতে ইচ্ছে করছে টিয়াকে, কিন্তু সে কেন যেন একটা ধমকও দিতে পারছে না টিয়াকে, আর টিয়াকে টাচও করা যাচ্ছে না। এবার ড্যানিয়েলের বিরক্তি লাগছে। প্রায় আধা ঘন্টা যাবৎ টিয়া এসব বলছে আর অস্থির হয়ে বলছে, আমি বাইরে যাব, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে এখানে। একটু আগে টিয়াকে আমেরিকা নিয়ে এসেছে শোনার পর থেকে টিয়া অস্থির হয়ে আছে। সে কিছুতেই শান্ত হতে পারছিল না, চিৎকার করে কাঁদছিল টিয়া। লেডি সার্ভেন্ট অবস্থা বেগতিক দেখে ড্যানিয়েলকে ডেকে আনে, আর ড্যানিয়েলকে দেখে টিয়ার পাগলামো আরও বেড়ে যায়। সেই থেকে আধা ঘন্টা হবে দাঁড়িয়ে বোঝানোর চেষ্টা করছে ড্যানিয়েল টিয়াকে। Tia, I said last time, কেঁদে লাভ নেই, আমি বাড়ি যাবো প্লিজ, এখনই দিয়ে আসুন আমায়। টিয়া অস্থির হয়ে এবার উঠে দাঁড়ায় ড্যানিয়েলকে অগ্রাহ্য করে। তার দৌড়ে দরজা খুলে বাইরে বেরোতে চেষ্টা করে, কিন্তু ড্যানিয়েল টিয়ার এই কাজ এবার প্রচুর রেগে টিয়া রুম থেকে বেরোবার আগেই ওকে পিছন থেকে হুট করে কোলে তুলে নেয়। টিয়া ভয় পেয়ে চিৎকার করে ওঠে, কিন্তু যখন দেখে ড্যানিয়েল তাকে কোলে তুলে নিয়েছে, টিয়া রেগে চিৎকার করে বলে ওঠে, কি করছেন ছাড়ুন, আমি চলে যাব, নামান আমাকে, সাহস কি করে হয় আমায় টাচ করার, ছাড়ুন বলছি। ড্যানিয়েল টিয়ার কথায় রেগে যায়, ভেবে এই টুকুনো মেয়ে তাকে সাহস দেখাচ্ছে। ড্যানিয়েল চায়নি টিয়ার সাথে ব্যবহার খারাপ করতে, কিন্তু টিয়ার কথায় সে নিজের রাগ ধরে রাখতে পারেনি, চেঁচিয়ে ওঠে, Just shut up I say, না হয় আমার সাহস কতটুকু দেখাতে বাধ্য হবো তোমাকে। টিয়া ড্যানিয়েলের ধমক মার্কা কথায় ভয়ে চুপ মেরে গেল, মাথা নুইয়ে পড়ে রইল ড্যানিয়েলের কোলে। ড্যানিয়েল রেগে টিয়াকে কোলে নিয়ে ধূপধাপ পা ফেলে নিচে নেমে বাড়ির পিছনে সুইমিং পুল এরিয়ায় এসে সুইমিং পুলে এক প্রকার ঢিল মেরে টিয়াকে ফেলে দিল পানিতে। টিয়া মাথা নুইয়ে রাখায় দেখতে পায়নি কোথায় নিয়ে যাচ্ছে তাকে, কিন্তু এভাবে হঠাৎ পানিতে পড়ায় টিয়া হকচকে গেল। আচমকা পানিতে পড়ায় কিছু পানি সাথে সাথে মুখে চলে গেল টিয়ার। শ্বাস বন্ধ হয়ে আসছে টিয়ার। হাত পা ছোড়াছুড়ি করে বহু কষ্টে টিয়া নিজেই সুইমিং পুল এর সাইডে উঠে এসে বসে কাঁপতে লাগল। প্রচুর ঠান্ডা পানি সুইমিং পুলের টিয়ার হাত মনে হচ্ছে ঠান্ডায় বরফে পরিণত হয়ে গেছে, কিন্তু তাতে বিন্দুমাত্র আগ্রহ নেই টিয়ার। সে বসে আছে চুপ করে, শরীরটা না চাইতেও কাঁপছে, চোখের পানিগুলো মিলিয়ে যাচ্ছে শরীরের পানির সাথে। চারপাশ অন্ধকার, চাঁদের আলোয় চারপাশ অন্ধকার, চাঁদের আলোয় সুইমিং পুল এর পানি চিকচিক করছে, তাছাড়া আর কিছুই টিয়া দেখতে পেল না, দেখার ইচ্ছেটাও নেই। টিয়া সুইমিং পুলের দিকেই তাকিয়ে এক দৃষ্টিতে। টিয়ার মাথাটা শূন্য শূন্য লাগছে, মনের ভয় ছাড়া কিছু কাজ করছে না। বারবার একটা কথাই ভাবছে টিয়া, আমি বাড়ি কি করে যাবো? স্তব্ধ, স্তব্ধ, তোমার কি কিচ্ছু যায় আসে না আমি কোথায় কি অবস্থায় আছি? তা কি তুমি একটু ভাবে না? আমি জানি না তুমি কে, কি তোমার পরিচয়, বাট এত সব যখন হয়ে গেছে আমার সাথে, তো আমি তোমার পরিচয় জেনেই ছাড়বো। জেনেই ছাড়বো কেন মেরেছো তুমি ওই ছেলেকে, জেনেই ছাড়বো কেন এলে এই বিয়ের ড্রামা করতে। আচ্ছা, তুমি কি সব জানতে স্তব্ধ? ওরা তোমার ওয়াইফকে কিডন্যাপ করতে আসবে, তাই তুমি আমায় বিয়ে করেছো, যেন ওরা তোমার ওয়াইফ ভেবে আমাকে কিডন্যাপ করে। কই পাবো আমি সব কিছুর উত্তর? কে দেবে উত্তর আমায় স্তব্ধ? কিন্তু আমি কি তার কাছে আর কখনো বেঁচে ফিরতে পারবো? আমার মারার জন্য তো বিয়ে করলো ড্রামা করে। আমি কখনো ক্ষমা করবো না তোমায় স্তব্ধ, কখনো না। আমার সাথে হওয়া সব কিছুর জন্য তুমি দায়ী। তুমি কথাগুলো ভেবে টিয়া হ্যাঁচকি তুলে কাঁদতে লাগলো শব্দ করে। ড্যানিয়েল টিয়াকে ফেলে দিয়ে রেগে চলে যায়। দাঁড়িয়েছিল টিয়ার থেকে কিছু দূর। টিয়াকে লেডি সার্ভেন্ট একটা হোয়াইট শার্ট আর ট্রাউজার পরিয়ে দিয়েছিল। সাদা শার্ট ভিজে যাওয়ায় টিয়ার শরীরের ভাঁজ চাঁদের আলোয় আর সুইমিং পুল এর হালকা লাইটিংয়ের আলোয় স্পষ্ট দেখতে পাচ্ছিল ড্যানিয়েল। ঘোর লেগে যাচ্ছিল ড্যানিয়েলের। টিয়ার ভেজা খোলা চুল, কান্নার ফলস্বরূপ ফোলা চোখ, লাল হয়ে যাওয়া নাক, রক্ত লাল হয়ে যাওয়া ঠোঁট, সব কিছু ড্যানিয়েলকে আহত করছিল এক প্রকার। তাই সে নিজের সাথে যুদ্ধ করে অন্যদিকে ফিরে দাঁড়িয়ে রয়। এভাবে কাউকে দেখা ঠিক নয়, সেটা ড্যানিয়েলের অজানা নয়, কিন্তু চোখ বেহায়া টিয়ার উপর থেকে সরতেই চাইছিল না। যুদ্ধ করে এই কাজটা করে ড্যানিয়েল। তার এখন টিয়ার প্রতি দুর্বল হলে চলবে না, সব জানতে হবে টিয়ার থেকে স্তব্ধের ব্যাপারে। তার কঠোর হতে হবে টিয়ার সাথে। অন্যদিকে তাকিয়ে নিজের মাইন্ডে ড্যানিয়েল যখন এসব সেট করতে ব্যস্ত, তখন তার কানে টিয়ার কান্নার শব্দ আসে। সে পিছন ফিরে দেখে টিয়া দুই হাতে মুখ ধরে কাঁদছে। ড্যানিয়েল দ্রুত একটা টাওয়াল হাতে নিয়ে টিয়ার পাশে গিয়ে বসে, পানিতে দুই পা ডুবিয়ে। তারপর টিয়ার শরীর টাওয়ালটা দিয়ে ঢেকে দিয়ে সামনে তাকিয়ে বসে ওঠে। তোমার ক্ষতি করার চিন্তা এখনও করিনি। টিয়া তার চিন্তার কান্নায় এতটাই বিভোর ছিল সে ড্যানিয়েলকে খেয়াল করেনি। ড্যানিয়েলের হঠাৎ কথা বলায় টিয়া ভয়ে পাশে তাকাতেই ড্যানিয়েলকে দেখে দুই হাত দূরে চলে যায়।
টিয়ার এই কাজে ড্যানিয়েল তার কথা সম্পূর্ণ করতে পারেনি, তাই রেগে টিয়ার হাত ধরে হ্যাঁচকা টানে আগের জায়গায় বসায়, কিন্তু টিয়ার হাত ছাড়েনি। টিয়া নিজের হাত ছুটানোর জন্য চেষ্টা করতে ড্যানিয়েল ক্ষিপ্ত স্বরে বলে ওঠে, মিস টিয়া, আমি তোমার খারাপ করি বা ভালো কোনোটাই তোমার জন্য ভালো হবে না, তাই চুপচাপ বসে থাকো। টিয়া কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আমায় ছেড়ে দিন, আমি বাড়ি যাব। ফাইন, আমি নিজেই দিয়ে আসবো, কিন্তু তার আগে তোমায় বলতে হবে স্তব্ধকে কোথায় থাকে, কি তার প্রফেশন। আমি তাকে শেষ করতে চাই নিজ হাতে। যেদিন এই কাজ সম্পূর্ণ হবে আমি ছেড়ে দেবো তোমায়, যদি না আমার মাইন্ড চেঞ্জ হয়। আর যদি চেঞ্জ হয়ে যায় তোমায় আমার সাথে থাকতে হবে। টিয়া ঠান্ডা পানিতে ভিজায় এমনি কাঁপছিল, কিন্তু ড্যানিয়েলের বলা কথা টিয়ার কাঁপাকাঁপি বেড়ে গেল। টিয়ার মাথায় ড্যানিয়েলের বলা একটা কথাই ঘুরছে, আমি তাকে নিজ হাতে শেষ করতে চাই। না, টিয়া এটা কিছুতেই চায় না স্তব্ধকে কেউ মেরে ফেলুক। তাই টিয়া এবার ড্যানিয়েলের চোখে চোখ রেখে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, দেখুন, আমি কিছু জানি না স্তব্ধ কে কি করে, আমি সেটা কি যে জানতে চাই। আমি শুধু স্তব্ধকে ভালোবাসতাম, আর কিছু নয়। ওর সম্পর্কে তেমন ধারণা নেই, এটা ছাড়া স্তব্ধ খুব রাগী বদমেজাজি। ড্যানিয়েল টিয়ার দিকে কিছুক্ষণ একদৃষ্টি তাকিয়ে থাকে টিয়ার কথা শুনে। তারপর টিয়ার হাত ছেড়ে উঠে গটগট করে হেঁটে ভিতরে চলে যায় টিয়াকে ওখানে ফেলেই। টিয়ার কাঁপাকাঁপি অবস্থা ড্যানিয়েলকে পাগল করছিল। আর কিছুক্ষণ তাকিয়ে থাকলে সে কিছু করে বসত যা টিয়া মানতে পারত না। তাছাড়া টিয়ার উত্তরটাও তার পছন্দ হয়নি, তাই সেখান থেকে চলে আসায় শ্রেয় মনে হয়েছে ড্যানিয়েলের। এদিকে টিয়া ভাবছে সবাই এটাই জানতে কেন চায় স্তব্ধ কে, কি তার পরিচয়। টিয়াও তো তাই জানতে চায়, কিন্তু তা জানতে চাওয়ার কারণ ছিল সে ভয়ঙ্কর একটা রূপ দেখেছিল স্তব্ধর। স্তব্ধের যে এমন একটা রূপ আছে সেটা কল্পনার বাইরে ছিল টিয়া। সেদিনের দৃশ্য টিয়া কোনোদিন ভুলতে পারবে না। টিয়া অতীত ডুব দিল, তার মনে পড়তে লাগলো সেই দিনটার কথা। আজ থেকে প্রায় 3 বছর আগের কথা। দিনবার মনে নেই টিয়ার, কিন্তু বর্ষাকালে ছিল। টিয়া ভার্সিটি যাওয়ার আগে আকাশ অনেক খারাপ ছিল, তাও সে ভার্সিটি যায়। অভ্যাস মতো ক্লাস শেষে বাড়ি ফিরছিল টিয়া। ওই দিন ভার্সিটি থেকে একা ফিরতে হয়েছিল টিয়ার, কারণ বৃষ্টি ছিল প্রচুর, তাই পিউ যেতে পারেনি ভার্সিটি। প্রচুর বৃষ্টি হয়, রাস্তাঘাট মানুষ নেই বললেই চলে। আরও দুপুরবেলা মানুষ অত বাইরে থাকে না। বৃষ্টির জন্য রিক্সা না পাওয়া টিয়া হেঁটে হেঁটে বাসার পথে যাচ্ছিল। টিয়া ভার্সিটি থেকে বের হওয়ার পর থেকে একটা কালো গাড়ি তাকে ফলো করছিল। বুঝতে পারে টিয়া, কিন্তু পাত্তা দেয় না, কারণ তার মতো সাধারণ মেয়েকে কে গাড়ি নিয়ে ফলো করবে, কে কাজ নেই বা নাকি। আর যদি কোনো গাড়িওয়ালা তাকে ফলো করতো তবে তার বিপদে হেল্প করতো নিশ্চয়ই। এই যে সে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছে, তাকে ড্রপ করে দেওয়ার কথাও তো বলতে পারতো, কই এমন কিছু হয়নি।
তার মানে তাকে ফলো করছে না গাড়িওয়ালা। টিয়ার ভাবনাটা এমনি ছিল। আর এমনিতেও ভার্সিটির ছেলেপেলেও কেন যেন ইদানিং টিয়ার থেকে দূরে থাকে। বিষয়টা টিয়া বুঝলেও কারণ অজানা। এসব ভাবতে ভাবতে টিয়া হেলে দুলে বৃষ্টিতে ভিজতে ভিজতে তাদের গলির মোড়ে এর আগে পর্যন্ত চলে আসে। মেইন রোডে থেকে গলিতে ঢুকে 4 নম্বর বাড়িটাই তাদের। কিন্তু গলিতে ঢোকার আগে একটা দোকান পরে টিয়ার দোকান ক্রস করবে। তখন দোকানের ভিতর থাকা কিছু বখাটে ছেলেদের পাল্লায় পড়ে টিয়া। তারা টিয়ার যাওয়ার পথে বাধা দিয়ে দাঁড়িয়ে। টিয়ার ছেলেগুলোকে আগ থেকে চেনে, তাকে প্রচুর ডিস্টার্ব করে। এই ছেলেগুলোর মধ্যে মাহিন নাম করে একটা ছেলে। টিয়া ভয়ে তার বাবাকে বলে না এসব কথা, তাহলে তার ভার্সিটি যাওয়ার ব্যান্ড বাজিয়ে দেবে তার বাবা। তাই টিয়া চুপচাপ সব সহ্য করে যাচ্ছে ছেলেগুলোর অসভ্যতা। আর তাতে ছেলেগুলো আজ রাস্তা খালি পেয়ে লিমিট ক্রস করে টিয়ার হাত ধরে বসে। মাহিন নামের ছেলেটা হাত ধরায় এবার টিয়া রেগে যায়, চেঁচিয়ে বলে ওঠে, স্যার আমার হাত। মাহিন নামের ছেলেটা বলে ওঠে, না ছাড়লে কি করবে বেবি? স্যার বলছে অসভ্য, আমি বিচার দেবো তোর নামে, অসভ্য কোথাকার। স্যার বলছে ছাড়বো না, কি করবো করো দেখি। মাহিনের কথায় বাকি ছেলেগুলো হাসতে লাগলো। টিয়া অনেক বলার পরেও ছেলেটা টিয়ার হাত ছাড়ছে না দেখে টিয়া গায়ের জোরে ছেলেটাকে দু হাত ধাক্কা মেরে ফলে ছেলেটা রাস্তার মধ্যে পড়ে যায়। আর সাথে সাথে টিয়া দেখতে পায় তাকে ফলো করা কালো গাড়িটা মাহিন নামের ছেলেটাকে পিষে চলে যাচ্ছে। টিয়া ওই দিন গাড়ির দিকে তাকালে দেখতে পায় গাড়িটা স্তব্ধ ড্রাইভ করছিল। সে গাড়িটা দ্রুত চলে যাওয়ার মধ্যেও স্তব্ধকে চিনতে ভুল করেনি। যাকে এক বছর ধরে টিয়া খুঁজছিল তাকে ইচ্ছে বুঝতো একটা ছেলের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যেতে দেখে আর মাহিনের রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে সাথে সাথে জ্ঞান হারিয়ে রাস্তায় পড়ে যায় টিয়া। এই ঘটনা এত দ্রুত ঘটেছে মাহিনের সাথে দাঁড়ানো ছেলেগুলো ও কিছু বুঝতে পারে না। ভয়ে টিয়া মাহিনকে ফেলেই তারা পালিয়ে চলে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।